আমাকে একটু ভালোবাসবে? ভালোবাসা চাই না খুব বেশি, শুধু একটুকু, যাতে আমি হারিয়ে গেলে তুমি খুঁজে ফেরো শত মুখের ভিড়ে। আমাকে একটু ভালোবাসবে? রাগ হলেও যেন মনে মনে ভাবো, সে তো আমারই মানুষ। একটু অভিমান করে হলেও দিনের শেষে আমার কথাই ভেবো। আমাকে একটু ভালোবাসবে? আমি চাই না বেশি কিছু, শুধু তোমার কণ্ঠে আমার নাম, তোমার ভাবনায় আমার ঠাঁই, তোমার পাশে চাই আমার অস্তিত্ব। কিন্তু সব কিছু ভুল ছিল আমার ভাবনায়। একসময় ভেবেছিলাম মানুষগুলো হয়তো অন্তর থেকে ভালো, কিন্তু সময় দেখিয়েছে ভালোবাসার মুখোশের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকে প্রতারণা। আজ আর কাউকে দোষ দিই না, নিজেকেই প্রশ্ন করি বারবার, কেন এত সহজে খুলে দিয়েছিলাম হৃদয়ের ভেতরে দরজাগুলো, নিজের ভাঙা টুকরোগুলো। নিজে জোড়া লাগাতে শিখেছি, আর শিখেছি ভুল মানুষ চেনার চেয়ে নিজেকে চিনে নেওয়াই হলো বড় যুদ্ধ। সব কিছু পাওয়ার জন্য লড়াই করতে নেই। কিছু কিছু মানুষ কিছু অনুভূতি চাইলেও ধরা দেয় না, ধরে রাখলেও টেকে না। ভালোবাসা মানে জোর করে কাছে রাখা নয়, ভালোবাসা মানে প্রয়োজন হলে নিজেকে ছেড়ে দেওয়া। কারণ সত্যিকারে যা তোমার তা হারিয়ে ফিরে আসে সময় পেরিয়ে, সময়ের পরে। তাই কিছু হারালে ভেঙে পড়ো না, সব ছেড়ে দাও আকাশের মতো বিশাল বিশ্বাসের হাতে। সময় একদিন সব ঠিকঠাক জায়গায় নিয়ে যাবে। তুমি বাস্তবে আমার আঙিনায় আসো না ঠিকই, তবু রোজ নিয়ম করে আমার স্বপ্নে আসো। চুপচাপ বসে থাকো মনের এক কোণে। আমি বলি হাজার কথা, তুমি শুধু হাসো। জানি না তোমার কি ঠিক এমন করে আমার কথা মনে পড়ে রাতের নির্জনে। তবুও আমি অপেক্ষায় থাকি, হয়তো কোনো একদিন স্বপ্ন ছেড়ে সত্যি হয়ে আমার সামনে এসে দাঁড়াবে তুমি। যার কোনো অধিকার নেই তার কষ্ট বলার অধিকার থাকে না, শুধু মনে মনে হাহাকার জমা হয়। প্রত্যেক দিন একটু করে ভেঙে পড়া নিয়ম হয়ে যায় জীবনের। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু নিজেকে বোঝানো হয় সে আর আমার কিছুই না।
অথচ মন জানে সে ছাড়া সব কিছু যেন শূন্য লাগে। কিছু অনুভব থাকে যা বলা যায় না, শুধু হৃদয়ে জমে থাকে অপূর্ণ এক অপেক্ষা হয়ে। কিছু মানুষ চলে যায়, তারা ফিরে আসে না, তবুও মন প্রত্যেক দিন অপেক্ষায় থাকে, ভাবতে শেখে হয়তো একদিন হঠাৎ দেখা হবে কোনো মোড়ে, হয়তো সে আবার আগের মতো ডাকবে। আসলে এসব হয় না, ফিরে আসে না হারিয়ে যাওয়া মানুষ, ফিরে আসে শুধু স্মৃতি, ফিরে আসে না না বলা কিছু কথা আর ফাঁকা একরাশ চাওয়া। ভালোবাসা মানে সব সময় ফিরে আসার আশা নয়, ভালোবাসা মানে হারিয়ে কারোর জন্য মনের ভেতরে আজীবন জেগে থাকা। সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো, তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পেছনের গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড় থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিচ্ছু বলো না। যদি ওই দূর আকাশে চাঁদ হতাম, তাহলে অত্যন্ত তোমার জানলার পাশে রোজ সন্ধ্যায় দেখা করে আসতাম। তুমি কথা না বলেও নীরবে তাকিয়ে থাকতাম। তোমার মন খারাপগুলো যেন বিদায় নেয়। তুমি অভিমান করলে আমি মেঘের আড়ালে মুখ লুকাতাম, তুমি ফিরে তাকালে আবার ফুটে উঠতাম। তোমার রাতগুলো যাতে একা না কাটে সে চেষ্টাই করতাম প্রত্যেক পূর্ণিমায়। তুমি হয়তো বুঝতে পারো না, তবুও আমি থেকে যেতাম তোমার আকাশে এক নীরব ভালোবাসার নাম হয়ে। হয়তো তোমার মনের জায়গা পেতাম না, তবুও আকাশ জুড়ে থেকে যেতাম তোমার একান্ত আপন হয়ে। যেখানে সবচেয়ে বেশি আশা থাকে, সেখান থেকেই আসে সবচেয়ে বেশি আঘাত। অপরিচিত মানুষ কষ্ট দিলে একসময় ভুলে যায়, কিন্তু যাদের নিজের মানুষ বলেছিলাম, যাদের নিজের মানুষ ভেবেছিলাম, তাদের দেওয়া কষ্ট বুকের গভীরে থিতিয়ে বসে যায়। সবচেয়ে কাছের মানুষগুলোই সবচেয়ে বেশি বুঝতে ভুল করে, সবচেয়ে কম বুঝতে চায়। তাদের মুখে শোনা যায় এমন সব কথা যা অপরিচিত কেউ বললে কষ্ট পেতাম না, শুধু অবাক হতাম। যাদের জন্য বুক ভরে দয়া করেছি, তারা কখনো আমায় বুঝতেই চায়নি। তাই আজ বুঝেছি, দুঃখের সবচেয়ে ঘনিষ্ঠ আত্মা আসলে সম্পর্ক নামের একটি প্রতিশ্রুতি। তোমার সঙ্গে সম্পর্কটা যেন কোনো শর্তে বাঁধা না থাকে। তুমি ভালো থেকো, আমি পাশে থাকি, এইটুকু চাওয়া যদি অন্যায়ের মতো শোনায়, তবুও চাই তুমি থেকো। ভালোবাসা শব্দটা বলার দরকার নেই। তোমার নীরবতা, তোমার চোখের ভাষা, তোমার হাত ধরে থাকা, এটাই যথেষ্ট। জীবনটা খুব বেশি দীর্ঘ নয়, আর ভালোবাসার মানুষের সংখ্যা খুব বেশি হওয়া উচিত না। তুমি একজনই হও, কিন্তু হও আমার পুরোটা সময় জুড়ে। কিছু কিছু মানুষ থাকে হৃদয়ের এমন কোণে, যেখানে কোনো প্রশ্ন, অভিযোগ, অভিমান জমে না। তুমি সেই মানুষটাই হও। তুমি চলে যাওয়ার পর কেউ আর জানতে চায় না আমি ঠিক আছি কি না। সবাই ভাবে সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু কেউ জানে না তুমি ছিলে বলেই আমি বেঁচে ছিলাম। তোমাকে ছাড়া কিছু ভালো লাগে না। চেনা রাস্তা এখন অপরিচিত হয়ে গেছে। চায়ের স্বাদ আর তৃপ্তি দেয় না। রাতগুলো নিঃস্ব হয়ে পড়ে থাকে। তুমি ফিরলে হয়তো আমি কিছু বলতাম না, তবুও চোখ দুটো সব বলে দিত। আর যদি না ফিরো কোনো দিন, জেনে রেখো, এই ভালোবাসাটা আজীবন তেমনই রয়ে যাবে, অপেক্ষার মতো। আমি এখন আর অনুভব করি না, শুধু দেখে যাই। ঘড়ির কাঁটা চলছে, মানুষ হাঁটছে, দিন পেরিয়ে যাচ্ছে। বুকের ভেতরটা কেমন শূন্য শূন্য লাগে। একটা শূন্যতা প্রত্যেক দিন বাড়ে। তবুও মুখে হাসি ধরে রাখি, যেন কিছুই হয়নি। তুমি যখন চলে গেলে, তুমি শুধু একজন মানুষ হারাওনি, তুমি সঙ্গে নিয়ে গেলে আমার বাঁচার মানে। আমি এখনও হাঁটি, কথা বলি, হয়তো বেঁচে আছি, তবুও কোথাও যেন একটা মৃত আত্মা হয়ে গেছি আমি।